গায়ে হলুদের শাড়ি পাচ্ছেন মাত্র ১৮০ টাকায়। দেখেন লটে লটে ভরা কিন্তু আমাদের কাছে। আপনাদের ৫০ পিস, ১০০ পিস, যত পিস প্রয়োজন দিতে পারবো। কত কালার, এক একটা করে খুলে দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন ১০ পিস নিতে হবে, মাত্র ১৮০ টাকা করে। প্রথমেই দেখাবো একটা গোলাপি কালারের মধ্যে, কত সুন্দর কালারটা দেখেন। এই হচ্ছে আঁচলটা পোষণ, আঁচলে একটু ডিপ কালার থাকবে ম্যাজেন্ডা, এবং অল ওভার বডিটা কিন্তু পিঙ্ক কালার থাকবে, বেবি পিঙ্ক, এবং দুই পাশে কিন্তু গঙ্গা যমুনা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখেন পাটটা কত চমৎকার, তিনটা শেডে দেওয়া আছে এবং আঁচলেই কিন্তু তিনটা শেড করে পাচ্ছেন, খুবই সুন্দর। বডিটা হবে অলিভ কালার। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু মাত্র ডিসেম্বরের বিগ সেল। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, আঁচলটা এবং পুরো জমিনটা এবং গঙ্গা যমুনা। পারে দেখেন তিনটা করে শেড দেওয়া আছে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন কিন্তু ১০ পিস নিতে হবে, এছাড়া আপনারা যত পিস চান দেওয়া যাবে মাত্র ১৮০ টাকা করে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এবং পার জমিনটা হবে ফিরোজা, খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, জমিনটা এবং আঁচল এবং পার খুবই সুন্দর। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। এই শাড়িগুলো কিন্তু হলুদের জন্য বা এমনি আপনার যে কোনো ইভেন্টের জন্য নিতে পারেন। এ দেখেন পাটটা, শাড়িগুলো খুবই চমৎকার, ১২ হাত আছে শাড়িগুলো। গিফটের জন্য, গায়ে হলুদের গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো। এটা হচ্ছে লাইট অলিভের মধ্যে, এটা হচ্ছে জমিনটা। বর্তমান এই শাড়িগুলো কিন্তু ট্রেন্ডে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হবে ম্যাজেন্ডা। এই যে সি গ্রিন কালার, খুবই ভাইরাল একটা কালার। এই দেখেন জমিনটা এবং এই হচ্ছে আঁচল। আঁচলটা হবে সি গ্রিন এবং পুরো জমিনটা হবে ম্যাজেন্ডা কালার, এই জাম। এটা হচ্ছে হলুদ বাসন্তী কালার, যারা বাসন্তী পছন্দ করেন তাদের জন্য বাসন্তী কালার, এবং আঁচলটা হবে ম্যাজেন্ডা। এটা রয়েছে সাদা কালার, সাদা কালারটাও খুবই সুন্দর, দেখেন অল ওভার সাদা এবং পাড় দুটো কিন্তু গঙ্গা যমুনা, ম্যাজেন্ডা এবং ফিরোজা। এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, মাত্র ১৮০ টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট একটা কালার, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সো আজ এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।